গুড ইভিনিং বন্ধুরা, আজ তিরিশ আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার রাজ্যের জীবিকা সখীদের জন্য বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার অসমের প্রতিজন জীবিকা সখীকে প্রদান করা হবে অরুণোদয়। প্রত্যক্ষভাবে তাদের অ্যাকাউন্টে জমা হবে অরুণোদয় প্রকল্পের টাকা। এর জন্য জেলায়ুক্ত কার্যালয়ে গিয়ে আবেদন করতে হবে না তাদের। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের হাজার হাজার জীবিকা সখীদের এই বড় সুখবর দিয়েছেন। তিনি জানিয়েছেন, এবার প্রতিজন জীবিকা সখীকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। এর জন্য তাদের জেলায়ুক্ত কার্যালয়ে গিয়ে আবেদন করতে হবে না, প্রত্যক্ষভাবেই তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের টাকা। উচ্ছেদের বিরুদ্ধে অভিযোগ জানাতে এবার বেরিয়ে এলেন হাজার হাজার মানুষ। এবার বিপদে পড়তে পারেন উচ্ছেদ চালানো সরকারি কর্মকর্তারা। গোয়ালপাড়ায় অতিরিক্ত আবর্ত ভবনে শতাধিক লোক নিজেদের হাতে নথিপত্র নিয়ে বেরিয়ে এলেন। রাজ্যপালের নির্দেশে এবার গোয়ালপাড়ায় তদন্ত হবে উচ্ছেদের, তাই বিপদে পড়তে পারেন উচ্ছেদ চালানো সরকারি বিষয়ের কর্মকর্তারা। উচ্ছেদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্যই আজ সকাল থেকে গোয়ালপাড়ার অতিরিক্ত আবর্ত ভবনে নিজেদের হাতে হাতে নথিপত্র নিয়ে উপস্থিত হয়েছেন শত শত উচ্ছেদিত মানুষ। সেই সাথে উপস্থিত হয়েছেন বিভিন্ন দল ও সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই রাজ্যের রাজ্যপাল গোয়ালপাড়া জেলায় উচ্ছেদ অভিযান নিয়ে তদন্ত ঘোষণা করেছিলেন। সেই মতো আজ অর্থাৎ তিরিশ আগস্ট সকাল দশটা তিরিশ মিনিট থেকে অভিযোগ জানাচ্ছেন রাজ্যের হাজার হাজার উচ্ছেদিত মানুষ। মেঘালয়ের সোনাপুরে প্রবল ভূমিধস। এই ভূমিধসের ফলে বিশাল গাছ এবং পাহাড়ের পাথর মাটি গড়িয়ে পড়েছে রাস্তায়। শিলচর শিলং গৌহাটি সংযোগকারী ছয় নম্বর জাতীয় সড়কের সোনাপুরে ঘটেছে এই ভূমিধসের ঘটনা। এর ফলে এই পথে যাতায়াত পুরো বন্ধ হয়ে পড়েছে। রাস্তা পুনরায় চলাচলের জন্য খুলে দিতে ইস্ট জয়ন্তিয়া হিলস প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাস্তা পরিষ্কার না হওয়া পর্যন্ত বিকল্প পথে যানবাহন চালাতে চালকদের প্রতি আহ্বান জানিয়েছে জেলা প্রশাসন। যে মুসলমান ব্যক্তি মদ পান করে তার জানাজা হবে না। যারা নিষিদ্ধ মদ পান করে তাদের মৃত্যু হলে জানাজায় উপস্থিত হবেন না একজন মানুষও। আজ রাজ্যের দরং জেলায় শত শত মুসলিম সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিরা একত্রিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। শরিয়া আইন বিরোধী মানুষের জানাজা পড়াবে না দরং মুসলিম সম্প্রদায়। যারা নিষিদ্ধ মদ খায় তাদের জানাজা পড়ানো হবে না। তারা জানিয়েছেন, শরিয়া আইন অনুযায়ী মুসলমানদের মদ পান করা নিষিদ্ধ অথবা হারাম, আর এই হারাম দ্রব্য যে সেবন করবে তার জানাজায় উপস্থিত হওয়া যাবে না।
শ্রীভূমি জেলায় টিকিটের দৌড়ঝাঁপে সরগরম রাজনৈতিক মহল। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই সরগরম হয়ে উঠছে শ্রীভূমির রাজনীতি। ভোটের ময়দানে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে মরিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং টিকিট প্রত্যাশীরা। ব্লক থেকে জেলা, জেলা থেকে সরাসরি গৌহাটি এবং দিল্লি, সর্বত্র এখন একটাই সুর, কে পাবেন দলের টিকিট? উত্তর করিমগঞ্জে বিজেপির গেরুয়া লড়াই। উত্তর করিমগঞ্জে বিজেপি শিবিরে শুরু হয়েছে টিকিটের প্রবল টানাপোড়েন। প্রাক্তন চারবারের বিধায়ক তথা প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, তরুণ নেতা ডক্টর দেবতোষ পাল, প্রাক্তন জেলা পরিষদ চেয়ারম্যান আশিস নাথ এবং ডক্টর মানস দাস সকলেই সক্রিয়ভাবে দৌড়ঝাঁপ চালাচ্ছেন। অন্যদিকে কংগ্রেস শিবিরেও কম ব্যস্ততা নেই। প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিনের ছেলে জাকারিয়া আহমদ পান্না এবং আহাদুদ্দিন তালুকদারের নাম উঠে আসছে টিকিটের দৌড়ে। রামকৃষ্ণনগরের তফসিলি আসনে গুঞ্জন শোনা যাচ্ছে, রামকৃষ্ণনগর তফসিলি সংরক্ষিত আসনে বর্তমান বিধায়ক বিজয় মালাকার আবারও টিকিট পাওয়ার দৌড়ে এগিয়ে। তবে শনবিল অঞ্চলের তফসিলি নেতা জয়দীপ দাস নমশূদ্র ও পটনি সম্প্রদায় থেকে নতুন দাবিদারের উত্থান রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। পাতারকান্দিতে বিজেপি বনাম কংগ্রেসের লড়াই। পাথারকান্দি কেন্দ্রে বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পালের মনোনয়ন প্রায় নিশ্চিত, কারণ তিনি পাথারকান্দি থেকে টানা দুইবার বিধায়ক হয়ে বর্তমানে তিনি মন্ত্রী। রাজ্যের নলবাড়ির বেলসরের মখলিতে সংঘটিত হল এক ভয়ঙ্কর ঘটনা। বাড়ির কর্তাকে নৃশংসভাবে খুন করে ডাকাতি চালানো হলো। জানা গেছে, গতকাল রাত প্রায় সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে ঘটে এই ঘটনা। রাতে খাবার গ্রহণের সময় একদল ডাকাত প্রবেশ করে তেহাত্তর বছর বয়সী প্রমোদ বর্মন নামের এক ব্যক্তির বাড়িতে। এরপরই প্রমোদ বর্মনকে হাত পা বেঁধে গলা টিপে খুন করা হয়। তার স্ত্রীকেও অনুরূপভাবে খুনের চেষ্টা করা হলেও তিনি অচেতন হয়ে পড়েন, তবে তার প্রাণ রক্ষা পায়। এরপরেই ডাকাত দল প্রায় আধা ঘন্টা ধরে ওই বাড়িতে লুটপাট চালায়। তারা সোনার রূপার অলংকার সহ নগদ টাকা নিয়ে যায়। প্রমোদ বর্মনের স্ত্রী অচেতন অবস্থায় পড়ে থাকায় ডাকাতরা তাকে মৃত ভেবেই তার সামনেই লুটপাট চালায়। উল্লেখযোগ্য যে প্রমোদ বর্মন নলবাড়ি জেলায়ুক্ত কার্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মচারী ছিলেন। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত শুরু করেছে। মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায়ের সূচনা করল ভারত এবং জাপান। চন্দ্রযান পাঁচ মিশনে এবার দুই দেশের মহাকাশ সংস্থা ইসরো এবং জেক্সা একসঙ্গে কাজ করবে। টোকিও সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঐতিহাসিক ঘোষণা করেন। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর নরেন্দ্র মোদী জানান, এই যৌথ উদ্যোগ শুধু প্রযুক্তিগত নয়, মানবজাতির মহাকাশ অভিযাত্রার প্রতীক হয়ে উঠবে।
ইসরো ইতিমধ্যে চন্দ্রযান পাঁচের জন্য কেন্দ্রীয় অনুমোদন পেয়েছে। দু হাজার সাতাশ অথবা দু হাজার আঠাশ সালে এই মিশন চালু করার পরিকল্পনা রয়েছে। এবার রোভার হবে আরও শক্তিশালী। চন্দ্রযান তিনের প্রজ্ঞান রোভারের তুলনায় দশ গুণ বেশি ওজনের, প্রায় দুইশো পঞ্চাশ কেজি। এর আগে চন্দ্রযান চারের অনুমোদনও মিলেছে, যার মূল লক্ষ্য চাঁদের মাটি থেকে নমুনা সংগ্রহ। বিজ্ঞানীরা আশাবাদী এই নমুনা বিশ্লেষণ করে চাঁদের উৎপত্তি এবং গঠন সম্পর্কে বহু অজানা তথ্য মিলবে। উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের টিকিটে কিষানগড় থেকে বিধায়ক হয়েছিলেন প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এবার প্রাক্তন কংগ্রেস বিধায়ক হিসাবে রাজস্থান বিধানসভা থেকে পেনশন চেয়ে আবেদন করেছেন তিনি। নিয়ম অনুসারে চুয়াত্তর বছর বয়সী জগদীপ ধনখড় মাসে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পেনশন পাবেন। রাজস্থানের নেতাদের জন্য দ্বিগুণ তিনগুণ পেনশন ব্যবস্থা রয়েছে। নিয়ম অনুসারে ধনখড় রাজস্থান বিধানসভা থেকে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা মাসিক পেনশন পাবেন। যদি কোনো ব্যক্তি সাংসদ এবং বিধায়ক উভয় হয়ে থাকেন, তাহলে তিনি উভয় পদের জন্যই পেনশন পাবেন। এই কারণেই অনেক প্রাক্তন নেতা একসঙ্গে বিভিন্ন পদের জন্য পেনশন পেয়ে থাকেন। বিধানসভার স্পিকার বাসুদেব দেবনানি নিশ্চিত করেছেন, ধনখড়ের পেনশনের আবেদন বিধানসভায় জমা পড়েছে, নিয়ম মেনে তার কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি শারীরিক অসুস্থতার কারণে উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেছিলেন জগদীপ ধনখড়। একুশ জুলাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি চিঠি লিখে পদত্যাগের কথা জানিয়েছিলেন তিনি। গাজায় ইসরায়েলের চলমান ভয়াবহ আগ্রাসন এবং মানবিক সংকটের প্রেক্ষাপটে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের হামলার মাত্রা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে। দেশটির সর্বোচ্চ সামরিক কর্মকর্তা বলেন, গাজায় গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করা হবে। এই ঘোষণায় ইয়েমেন ও মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রধান major general Mohammed Abdul Karim Al Ghamari সরকারি সংবাদ সংস্থা সাবাকে এক সাক্ষাৎকারে জানান, গাজা এবং ইয়েমেনের প্রতি ইসরায়েলের আগ্রাসন কোনো শক্তির নিদর্শন নয়, বরং প্রায় দুই বছর ধরে লক্ষ্য পূরণে ব্যর্থতার প্রতিফলন। এর জবাবে প্রতিবাদ আরও তীব্র হবে। এবার শেষ খবর। কাছাড় কলেজে মারপিটের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। গতকাল জেলা কংগ্রেস কার্যালয় থেকে প্রতিবাদী মিছিল বের করে পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা সভাপতি সজল আচার্য এবং বিধায়ক খলিলুদ্দিন মজুমদার জানান, বৃহস্পতিবার কাছাড় কলেজে এবিভিপি ছাত্র সংগঠনের মারপিটে গুরুতর আহত হয়েছে এনএসইউআই প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদার সহ বেশ কয়েকজন। এর পরিপ্রেক্ষিতে অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তর কাছে স্মারকপত্র প্রদান করেন এবং সময়সীমা বেঁধে দিয়েছেন আগামী ছয় দিনের মধ্যে দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদানের জন্য।
তারা আরও বলেন, বিজেপি সরকারের আমলে শিলচর শহরের প্রত্যেকটি কলেজ রাজনীতিক আখাড়া হয়ে দাঁড়িয়েছে। এইসব কংগ্রেস দল কোনোভাবে মেনে নিতে পারবে না এবং যারা এই মারপিট কাণ্ডের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে মামলাও করেছে জেলা কংগ্রেস। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।